সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই তো ছাগলের বাচ্চাগুলি কি সুন্দর দেখাচ্ছে, একটার উপর আরেকটা। দুপুরে রোদ তো, প্রচুর রোদ। এই, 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 তোমার খাই ফেলবে। বাচ্চাগুলি খুবই সুন্দর।
মার না, মার না দাদা, না আদর কর না,
এই যে ওদের মা ঘাস খাইতেছে।
আদর কর না। ও দাদা, আদর করতো, আদর করতো, আদর করতো।
ওল্লা ইয়ে দাও,
দাদা
ওর দুধ হয় প্রচুর, 1.5-2 কেজির মতো। কিন্তু এটা তো নতুন বাচ্চা হয়েছে, এই কালোটার দুধ হয় না, দুধ কম হয়, এই কারণে একটু সমস্যা। এই যে বাচ্চাগুলি খুবই সুন্দর দেখা যায়। এই দেখলে ক্ষুধা লাগছে তো, এর জন্য কাছে চলে আসে। এই যে একটা আমার এখানে চলে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আমার হাত খায়, ওই দেখ।
দাদা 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 মার না, মার না।
আল্লাহ, আমার হাত কিভাবে খাইবে লাগছে মা, তাড়াতাড়ি ওদের জন্য দুধ আনো। এখনই দুধ এনে খাওয়াবে, একটু গরম গরম দুধ করে এনে খাওয়াবো। এখন ধইরা দুধ খাওয়াচ্ছে। এই যে একটু দেখছো কি সুন্দর দুধ খাচ্ছে। এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওর মায়ের দুধ হয় না তো, তাই আমাদের গরুর দুধ দিয়ে দিচ্ছি। ওই দেখো, ওয়াও, দেখছো কিভাবে, ওয়াও। ওই দেখো, এই যে দুইটা হলো পরেরটা হয়েছে কালোটার বাচ্চা। তো এই দুইটা চেয়ে ওই দুইটা তো শক্ত হয়ে গেছে। ওই দুইটা এখন ওর মায়ের দুধও খায়, ওই যে আবার এটা ওইটা আল্লাহ কামড়ায় খাইতেছে।
গেড়ি ধরে না।
এই দেখো এটা কি সুন্দর খাচ্ছে। দুইটাকে আদর করো, আদর করো। না খায় সারা বানাও না, ছোট।
না বুটাটা
এই তো খুবই সুন্দর করে খাচ্ছে, কারণ ওর মায়ের দুধ এখনো হয় না। এটারে হাতে ফিডিং করে খাওয়াইতে হইব এটারে, আর ওই পাশে সাদাটারে, হালকা সাদা। আর এই দুটা তো ওর মায়ের খাবার একাই খাইতে পারে। আসো, ওই যে আসলো। ভাল লাগে আসলে দেখলে এতগুলি ছাগল।
আদর করো। হ্যাঁ, দাও ওটা দাও। সবগুলি ছাগল সুস্থ আছে এবং ছাগলের বাচ্চাও সুস্থ আছে ইনশাল্লাহ, দোয়া করবেন। এই যে এখন সাদাটারে খাওয়াচ্ছে ফিডিং করে, ও ভাল লাগে। এই যে আমার ছেলে আরেকটা আদর করতেছে, এই দুটো শক্ত হয়ে গেছে। এই তো দুইটা চলে আসছে, কারে রেখে কে খাবে? ওই দেখো, ভাল লাগে দেখতে আসলে, খুবই সুন্দর একটা সিন। এটা দাও একটু। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দুইটাই খাবে।
হুম, তুমি থাপড়ান
তারপরে এত ব্যথা পাবে সাপন।
ব্যথা পাবে।
যাক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।